بسم الله الرحمن الرحيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঘরে কুকুর আছে ওই ঘরে
নামাজ হবে
ফেরেশতা
নামাজ হবে না, রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, ওই ঘর আল্লাহর দৃষ্টির আওতার বাইরে থাকবে, আল্লাহর রহমতের দৃষ্টির আওতার বাইরে থাকবে।
ফেরেশতা আসবে। কুকুরকে এরকম করার কারণটা কি?
কোন কুকুর?
এই বাংলাদেশের কুকুর না,
বাংলাদেশে
এটা এটা কোনটাকে বোঝানো হয়? আমি আমার
এই নাফসের কুকুর।
এই যে কুকুরের যেটা কথা বললো,
আরে ওই কুকুর তো আদম আলাইহিস সালামের সাথে আদম আলাইহিস সালাম নিয়ে এসেছে তাকে পাহারা দেওয়ার জন্য।
বিশ্বস্ত প্রাণী তখন থেকে।
কুকুর নিজের মালিকের জন্য জান দিয়ে দিবে, ওর কাছে এত প্রভু ভক্তিতা আছে।
জি জি,
আল্লাহ পাক সৃষ্টি করেছে ওকে আদম আলাইহিস সালামের পাহারা দেওয়ার জন্য। ওই কুকুর না তো।
এটা নফসের কুকুর। বাংলাদেশি ভাইয়ের কথা ডাইরেক্ট কথা।
তুমি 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 এই কুকুরকে বেঁধে ওখানে যদি রেখে দাও, তুমি একটা কুকুর পাল্লা পাইলে পোলের কাছে বেঁধে রেখে দিলা, ওই তোমার কি হেফাজত করবে?
ওখান থেকে গেলে
তাহলে কোন কুকুরের কথা ইন্ডিকেট করেছে?
নফসেরটা
নাফসের কুকুর। নাফসের কুকুর যদি না কেউ পরিষ্কার করে, ওই ততদিন পর্যন্ত অপবিত্র।
যত মাওলানা মুফতি মুহাদ্দিস দাড়ি
যতই
ওই জ্ঞান, জ্ঞানের জ্ঞান দিয়ে কি হবে?
টুপি,
ভাই দশ মিনিট হলো, চল্লিশ মিনিট হলো। জি।
আহা, এই সহজ কথাটাই বদমাইশ দিলেন,
পেঁচায়া লাইছে, পেঁচায়া মানে অন্যদিকে নিয়ে গেছে এই কথাগুলো দিয়ে।
মানে ফাইন্যান্সে একদম সবাই ঘুরাই দিচ্ছে।
কুকুর ঢুকতে দিও না,
কুকুর, হ্যাঁ জাহিরি ভাবে কুকুরের নাপাকিত্ব আছে, জাহিরি ভাবে কুকুরের নাপাকিত্ব আছে, ওটাও রাইট।
নাপাকিতে আছে,
প্রত্যেকটা জিনিসের জাহিরি বাতেনি রূপ আছে না? আমাদের যেমন রুহু, এটা বাতেনি, আমাদের শরীর এটা হলো জাহিরি, ওই রকম হাদিসটারও তাই। হাদিসটার বাতেনি মানে হলো যে আমার নাফসের কুকুরটা কথা বলছে যে আমার নাফসের ঘরের ভিতরে কুকুর আছে, ওটা ওই ঘরের ভিতরে কুকুর থাকলে আর নামাজ হবে না, ইবাদত বন্দেগী হবে না। আর বাহ্যিকভাবে যদি কোনো ঘরের ভিতরেও কুকুর থাকে, ওই ঘরেও নামাজ হবে না,
নাপাকির কারণে।
নাপাকের কারণে। কেন এরকম একদিন এরকম ঘটনা ঘটেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাটের তলায় একটা কুকুর এসে ঢুকে গেছিল, খাটের নিচে কুকুর এসে ঢুকে গেছিল। জিবরাইল আলাইহিস সালাম ঢুকছিলেন না, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বুঝতে পারলেন যে ঘরের ভিতরে কুকুর ঢুকেছে, তখন ওই কুকুরটাকে ওখান থেকে উনি বের করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আপনি রহমতের পানি ফুঁকে দেন, রহমতের পানি ছিটাই দেন। রহমতের পানি ছিটাই দিয়ে তারপর জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থেকে থেকে তখন গল্প করলেন, তার আগে না।